Sheikh Hasina, the Prime Minister of Bangladesh, will regain her power.
I hope Chief Advisor Yunus will ensure a fair and transparent judicial process in Bangladesh.
Asif Nazrul and gang, তাদের প্রত্যেককে নির্দেশ করে বলছি আমি, অবিলম্বে এদের যদি জামিনের ব্যবস্থা না করা হয় তাহলে এর শেষ কিন্তু ভারত দেখে ছাড়বে।
ভারত শেখ হাসিনাকে নিয়ে এখন আর লুকোচুরি করছে না, তাকে রীতিমতো মাঠে নামিয়ে দিয়েছে। এটা মনে করছেন ভারতীয় রাজনৈতিক এবং কূটনৈতিক বিশ্লেষক।
শেখ হাসিনা আপনারা আরো পাগল করে দিচ্ছিলেন, কবে ফিরবেন কবে ফিরবেন। ভারতবর্ষের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে আপনি এবার চলুন, এবার আপনার যাওয়ার সময় হয়ে গেছে।
বিশ্ব নেতাদের আহ্বান, শেখ হাসিনার ক্ষমতা ফেরাতে যুক্তরাষ্ট্র, ভারত, রাশিয়ার তৎপরতা। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এবার সরাসরি বক্তব্য দিয়েছেন তিন প্রভাবশালী বিশ্ব নেতা। মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আহ্বান জানিয়েছেন বাংলাদেশের বিচার ব্যবস্থাকে স্বচ্ছ ও নিরপেক্ষভাবে পরিচালনা করার জন্য। পুরো ভিডিওটি দেখুন এবং বিস্তারিত জানুন। লাইক দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। তিনি বলেন, বাংলাদেশ একটি সম্ভাবনার দেশ, সেখানে বিচার ও গণতন্ত্রের স্বচ্ছতা ফিরিয়ে আনতে হবে জনগণের স্বার্থে। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বাংলাদেশের বর্তমান অবস্থা ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা জরুরি। দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য বাংলাদেশ ন্যায় বিচার ও রাজনৈতিক ভারসাম্য প্রয়োজন।
নেত্রীর একটি নির্দেশ, তাদের প্রত্যেককে নির্দেশ করে বলছি আমি, অবিলম্বে এদের যদি জামিনের ব্যবস্থা না করা হয় তাহলে এর শেষ কিন্তু ভারত দেখে ছাড়বে। আমি পণ করেছি, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটি আওয়ামী লীগকে নিরাপরাধ কর্মীকে, অপরাধী হলে সেটা আলাদা কথা, নিরপরাধ কর্মী মিথ্যে মামলায় ফাঁসিয়ে যত শিল্পী, সাহিত্যিক, সাংবাদিকদের নিরাপরাধ তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে ঢোকানো হয়েছে, তাদের প্রত্যেককে মুক্ত করে আমি ছাড়বো। এ আমার পণ। হয় ভালোই ভালোই এদের ছেড়ে দিন, এটাকে হুমকি বলে ভাববেন না, একদম একদম হুমকি বলে ভাববেন না। এটা হচ্ছে সতর্কবাণী, যেটা ভালো করে কান দিয়ে আসিফ নজরুল, ইউনূস সাহেব আপনারা ভালো করে শুনে নিন। খুব বেশি দিন আপনাদের আর ওয়েট করতে হবে। এই যে অবস্থা আপনারা যেটা করেছেন না, তার 4 গুণ ভোগান্তি আপনাদের ভুগতে হবে। আপনারা কোথাও পালাতে পারবেন না, সব রাস্তা বন্ধ। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের হাতে যদি বিদেশি পাসপোর্টও থাকে, আপনাদের ভারতবর্ষ ওই বিদেশি পাসপোর্ট দেখিয়ে আপনাদের মতো ক্রিমিনালদের ভারতবর্ষ কিন্তু ওই পালানোর সুবিধে করে দেবে না। এয়ারপোর্ট ইমিগ্রেশন ওই যে ঢুকিয়ে দেবে, ওখান থেকে সোজা হচ্ছে দমদম সেন্ট্রাল জেল অথবা আলিপুর সেন্ট্রাল জেল। তারপর কবে যে সূর্যের মুখ দেখবেন তার কোনো ইয়ত্তা নেই, আর দেশের মুখ দেখতে পাবেন কিনা এ জীবনে সে সম্পর্কে কিন্তু পুরো ধোঁয়াশাই থেকে যাবে আপনার জীবন। আপনারা যত অপরাধ করেছেন, যত অন্যায় করেছেন, সব হিসেব কিন্তু দাঁড়ি পাল্লায় মেপে তুলব আমরা। আপনারা মনে করেছেন বাংলাদেশটাকে লুটে পুটে খাবেন, বাংলাদেশ কি লোটার জায়গা? কোথায় গেল আপনাদের সংস্কার? সংস্কারের তো নামগন্ধ দেখি না। আপনারা তো অর্থকে একেবারে জলের মতো উড়িয়ে দিয়ে দেশটাকে একেবারে চুরি চামারি করে দেশটাকে একদম ফাঁকা করে দিয়েছেন, কলকারখানাগুলোকে জ্বালিয়ে দিয়েছেন, বেছে বেছে আওয়ামী সমর্থকদের আপনারা ঢুকিয়ে দিয়েছেন, হিন্দু অত্যাচার করেছেন, নারী ধর্ষণ করেছেন, ধর্ম পরিবর্তন করিয়েছেন। আপনারা কি করেননি? কোন অপরাধটা আপনারা করেন? আপনারা কি মনে করেছেন আপনারা ছাড় পাবেন? আপনারা ছাড় পাবেন না। আমি হয়তো দূরে আছি, কিন্তু জানবেন প্রতিনিয়ত আমি যমদূতের মতো আপনাদের তাড়া করে বেড়াবো, যমদূতের মতো তাড়া করে বেড়াবো। আর এটা কোনো হুমকি নয়, এটা হচ্ছে সতর্ক বার্তা। শোধরাবার হলে শোধরান, এদের সমস্ত জামিন দিন, আর আপনারা নিজেরা সেফ থাকার ব্যবস্থা করুন।
ভারত শেখ হাসিনাকে নিয়ে এখন আর লুকোচুরি করছে না, তাকে রীতিমতো মাঠে নামিয়ে দিয়েছে। এটা মনে করছেন ভারতীয় রাজনৈতিক এবং কূটনৈতিক বিশ্লেষক। শিরোনাম হচ্ছে, অতিথি শেখ হাসিনাকে ভারত কি ধীরে ধীরে আনলক করতে দিচ্ছে? জি, আগে এক ধরনের শেখ হাসিনার উপর নিষেধাজ্ঞা ছিল যে নিয়ন্ত্রিতভাবে যাতে শেখ হাসিনা তার কথাবার্তা বলে, কিন্তু তিনটা আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার, এটা একেবারেই পরিষ্কার যে এটা ভারত সরকারের জ্ঞাতসারে হয়েছে এবং হয়তো ভারত এই ব্যবস্থাপনাটা করে দিয়েছে বলেই একযোগে তার সাক্ষাৎকার এই তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে উঠেছে। দেখেন, শেখ হাসিনা যা বলছে তার সাথে কিন্তু ভারতের বক্তব্য মিলে যাচ্ছে। কয়েকদিন আগে ভারত যে ঘটা করে বাংলাদেশ থেকে সাংবাদিক নিয়ে গেল পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, এটা হচ্ছে তাদের প্রত্যাশা। শুধুমাত্র নামটা উচ্চারণ করেনি, কারণ আগে তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা ছিল একদম পশ্চিমাদের বিপরীত। এখন তারা সামনের নির্বাচনে আওয়ামী লীগকে চায়, আওয়ামী লীগকে চায় এই কারণে যে ভারত মনে করছে যে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ পুনর্বাসিত না হবে ততক্ষণ পর্যন্ত তাদের কোনো প্রকৃত বন্ধু থাকছে না এবং বাংলাদেশের সঙ্গে তাদের যে দূরত্ব, সেই দূরত্বটা দূর হবে না।
আমি বলবো খবর তো একটাই, এটা হচ্ছে আপনাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনারা তো পাগল করে দিচ্ছিলেন, কবে ফিরবেন, কবে ফিরবেন প্রিয় নেত্রী, কবে ফিরবেন? শেখ হাসিনার ফেরার দিনক্ষণ ঠিক হয়েছে, মানে ভারতবর্ষের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে আপনি এবার চলুন, এবার আপনার যাওয়ার সময় হয়ে গেছে। পরবর্তী ক্ষেত্রগুলোতে আমি আগে বলছি, পরে বলছি, তাই তো খবরের ঘনঘটা আমি তাই তাল পাকিয়ে যাচ্ছে, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো। তা আমার দুর্মুখেরা তো নানান রকম মানে সমস্ত পোস্টের নিচে লিখে পাঠিয়েছে, এখন তাদের দেখার দায়িত্ব হচ্ছে আপনাদের। যখন প্রধানমন্ত্রী যখন ফিরে যাবেন তখন তাদের দেখার দায়িত্ব আপনাদের। এবারে এখন কি কি অবস্থার মধ্যে দিয়ে হঠাৎ এটা সৃষ্টি হলো দেখুন, আন্তর্জাতিক মহলে একটা ঘটনা তো চর্চা বহুদিন ধরে ভারত ঘটাচ্ছিল কূটনৈতিক মহলে, যার জন্য আমেরিকা পাশ থেকে সরে গেল। আমি অনেক আগে থেকে বলে যাচ্ছি যে আমেরিকা যতদিন না বাংলাদেশ থেকে পা উঠাবে ততদিন পর্যন্ত কোনো কিছুই হবে না। এখন আমেরিকা আলটিমেটলি পাটা তুলে নিয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ঘটনাক্রমে।
ভারতের সঙ্গে যে আর্মস ডিলটা হলো, তারপরে পরেই ট্রেড ডিলটা এখনো বাকি আছে। ট্রাম্পকে এখন আর দেখছেন ট্রুথ সোশ্যালে আর কোনো রকম কথা বলতে? মোদিকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, বা আমরা ট্রেড ডিল নিয়ে, ভারতকে নিয়ে কোনো কথা নেই, একেবারে সব চুপচাপ, এখন মেঠো গঙ্গারামের মতো অবস্থা। ট্রাম্পের অবস্থা কিন্তু খুব একটা ভালো ঠেকছে না। আজকে আবার ওই ট্রেড ডিল নিয়ে আজ গভীর রাতে সুপ্রিম কোর্টে মামলাটার রায় আছে। এই মামলাটা যদি উনি হারেন, তারপরে 200 ট্রিলিয়ন ডলার উনি যেটা সমস্ত জায়গা থেকে এদিক ওদিক থেকে যে সমস্ত ঝেড়েছিলেন না ট্রেড ডিলের নামে বা ট্যারিফের নামে, সব ফেরত দিতে হবে। তার উপরে নিজের দেশের অবস্থা খারাপ, অর্থনৈতিক অবস্থা খারাপ, প্রতি 9 মাস অন্তর এখন 1 ট্রিলিয়ন করে ধার।
এর মধ্যেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মন্তব্য করেছেন, শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং তিনি যত দ্রুত সম্ভব তার ক্ষমতা ফিরে পাবেন। সূত্রে আরও জানা গেছে, বাংলাদেশে স্থিতিশীলতা ফিরে আনতে ভারতের সরকার সক্রিয় ভূমিকা রাখছে। আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের জামিনের বিষয়ে ভারতের কূটনীতিক উদ্বেগ আলোচনায় এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক মহলের এই একযোগে অবস্থান বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা করতে পারে। শেষ পর্যন্ত দেখা যাক বিশ্ব নেতাদের এই বার্তা বাংলাদেশ গণতন্ত্র স্থিতিশীলতা ফিরে আনে কিনা, সেটি এখন সবার আগ্রহের কেন্দ্রবিন্দু। বিশ্ব নেতাদের এই বক্তব্য সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছে, কিন্তু এর প্রমাণ বা সত্যতা এখনো মেলেনি।